কিডনি বেচা কি এত সহজ? কার কাছে বেচছি, কেন বেচছি, কেমনে বেচছি, কিডনি কোথায় বেচছি, রুগী কে নিছে, সেই তদন্তগুলো আনেন ভাই।
মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল আপনারা আপনারা বলেছেন, তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি। নিজে ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষর দিয়ে তৈরি করেছেন, ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই সেটা আমরা খুঁজে বের করব। এবং বেশিরভাগ লাশ তিনি দাঁতে দাফন করলেন কেন, এবং তিনি দুটি আশ্রমের কথা বলে শত শত মানুষকে রাখার কথা বলে সেখানে কোনো লাশ নেই, সব কিছু আমরা তদন্ত করে তার বিরুদ্ধে এই অভিযোগগুলি আমরা পেয়েছি। এখন আমরা মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে এনে বাকি তথ্যগুলি আপনাদের জানাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের জনপ্রিয় একজন ব্যক্তি মিল্টন সমাদ্দার। আমরা অনলাইনের মাধ্যমে তাকে সবাই মানবিক মানুষ হিসেবেই চিনে থাকি। তার একটি প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠানের নাম old and child age care. এই প্রতিষ্ঠানের মাধ্যমে রাস্তায় পড়ে থাকা শিশু এবং বৃদ্ধ মানুষ যারা তাদের ফ্যামিলি নেই, পড়ে রয়েছে, চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে মারা যাচ্ছে, এই ধরনের মানুষদেরকে তার এই প্রতিষ্ঠানে এনে তিনি আসলে তাদেরকে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুস্থ করেন। এবং এই ভিডিওই অনলাইন জগতে তিনি আসলে ছাড়েন। পরবর্তীতে সমাজের বিত্তবানরা এবং সমাজের সকল সচেতন মানুষ তার এই প্রতিষ্ঠানের তার মাধ্যমে সাহায্য সহযোগিতা করে এবং তার এই দানের টাকায় তার এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন চলে আসছিলেন। হঠাৎ করে এই রকমের একজন ভাইরাল ব্যক্তি, বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তি, তার নামে এই বেশ কয়েকদিন যাবৎ নানান আলোচনা সমালোচনা জন্ম নেয় যে বিভিন্ন অনিয়মের অভিযোগ তার নামে ওঠে। হঠাৎই একটি ভালো চরিত্র এমনভাবে অনলাইনে প্রচার হয়, একজন খারাপ চরিত্রের দিকে চলে যায় এবং বিষয়টি কিন্তু থেমে থাকেনি, নানান অভিযোগ একের পর এক উঠতেই থাকে, যার কারণে আর শেষ পর্যন্ত ইতিমধ্যে ডিবি ঢাকা ডিবি তাকে গ্রেপ্তার করেছেন এবং ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাকে আসলে রিমান্ডে নেওয়া হবে। তার বিরুদ্ধে যে নানান অভিযোগ রয়েছে এই অভিযোগগুলো জানার জন্য। তো এই বিষয়ে ডিবি প্রধান হারুনুর রশিদ তিনি বিষয়টি প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়েছেন যে কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল আপনারা আপনারা বলেছেন, তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ, এবং সে তার বাড়ি হলো বরিশালের উজিরপুরে। সে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে। এখানে এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কিছু কাজ করত, সেখানে ওষুধ বিক্রি কারো চুরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখাপড়াও করেন। সে মিটু হালদার নামে একটা নার্স, যে নার্সিং মেয়ে, যে পেশা নার্স, তাকে বিয়ে করে। বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সে একটা ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার সেন্টার সে স্থাপন করবে, এরকম একটা তার স্বপ্নে আসলো। তখন তার ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকায় একটা চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার এক নামে একটা প্রতিষ্ঠান খুলে। এখন সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো। এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতেও, সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে, সে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে, সেখানে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবা। তাহলে অপারেশন থিয়েটার থাকে, হাসপাতাল থাকে, তারও তো লাইসেন্স থাকতে হবে, সে লাইসেন্স নেই।
ফোনটা কেটে দিছি ভাই,
সে বেশিরভাগ কারণে না সে রাতে লাশ দাফন করে।
ফোনটা কেটে দিছিল।
তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাশ দাফন করেন কেন? সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে, এই এটা সে উত্তর দিয়েছে। এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যমে এসেছে, সেটাও তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে তিরিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন, টাকা পান কোথায়? এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে সে শেয়ার করেছেন। এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাফন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোনো কোনো ডকুমেন্ট সে দেখাতে পারে নাই। এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে যে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি, লাশগুলি তুমি রাতে দাফন করো এগুলি, তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিদ ছিল, সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে। তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ, যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাফন করতেন, তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন, ডাক্তারের সিল স্বাক্ষর উনি নেন না কেন। এবং সেটা একটা সেটা একটা অনেকেই যা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার টর্চার দিয়েছে, যখন তার খোঁজখবর নিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পিটিয়েছে। এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি। যে সবকিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি। এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে, একটা হলো সাভার, একটা হলো সেখানে সে পাঁচ সাতশো লোক রয়েছে, কিন্তু সে খোঁজ নিয়ে জানা যাচ্ছে সেখানে বিশ তিরিশ জন চল্লিশ জনের বেশি সেখানে লোক নেই। এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারাও মামলা রুজু করবে। আমরা তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল, কত সংখ্যক মানুষ মারা গেল, সে কি আসলে এই সকল তার তথাকথিত থিয়েটার মানে ইয়ার নামে সে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার, সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা, আপনারা যে অভিযোগটা করেছেন সেটাও আমরা তদন্ত করব। এবং কেন সে নিজে ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষর দিয়ে তৈরি করেছেন, ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই, সেটা আমরা খুঁজে বের করব। এবং বেশিরভাগ লাশ তিনি দাঁতে দাফন করলেন কেন, এবং তিনি দুটি আশ্রমের কথা বলে শত শত মানুষকে রাখার কথা বলে সেখানে কোনো লাশ নেই, সব কিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে জানাবো যে আমরা তার বিরুদ্ধে এই অভিযোগগুলি আমরা পেয়েছি। এখন আমরা মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে এনে বাকি তথ্যগুলি আপনাদের জানাবো। এটা আমরা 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 আমাদের তদন্ত টিম সে কাজগুলি খোঁজ খবর নিচ্ছে, কাগজগুলি তার তার ওয়াইফকে আমরা জিজ্ঞাসা প্রয়োজন জিজ্ঞাসাবাদ করব এবং কাগজগুলি আমরা উদ্ধার করব। এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে যে মামলা রুজু হবে, মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন, আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। এবং আমি মনে করি সে যদি সত্যিকারভাবে এরকম কাজগুলি করে থাকে, এটা জঘন্য অপরাধ, তাকে ছাড় দেওয়া হবে না।
তো বন্ধুরা, আমরা ডিবি প্রধানের মুখ থেকে শুনে আসলাম যে কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগগুলোকে এবং আগামীতে তাকে নিয়ে তাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, আসলে আমরা সামাজিকভাবে তাকে অনেক ভালো জানতাম যে তিনি একজন হৃদয়বান মানুষ, যিনি অসহায় মানুষের পাশেই থাকেন। তো তার বিরুদ্ধে তদন্ত হবে এবং আসলে এত পরিমাণে অভিযোগ উঠেছে যে সাধারণ তার উপরে যেসব মানুষের আসলে সহানুভূতি ছিল, সম্মান শ্রদ্ধার জায়গা ছিল, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, মিল্টন সমাদ্দারের সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।